আসসালামু আলাইকুম, মোর্শেদা মিনি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের শেয়ার করছি মুরগির মাংস ভুনা রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি একদম ঘরোয়া স্টাইলে এই মুরগির মাংসগুলো ভুনা করে নিয়েছি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আর দেরি না করে চলুন মূল রেসিপিতে চলে যাই। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, গোল্ডেন কালারও এসে পড়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দেওয়ার কারণে মশলাগুলো দেওয়ার পর মশলাগুলো আর পুড়ে যাবে না। এখন দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপর দিয়ে তেলও ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংস। মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটি সোনালি মুরগি নিয়েছি। আমি আজকে রান্না করব সোনালি মুরগি। এখন আমি মশলার সাথে ভালোভাবে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। আমি আবার মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাংস থেকে কিন্তু অনেকটা তেল বের হয়ে গিয়েছে।
এখন কিন্তু মাংসের কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ টমেটো। আমি টমেটোগুলো এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পারছেন টমেটো থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে টমেটোর সাথে মাংসগুলোকে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার কারণে কিন্তু মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায় এবং মাংসের থিকনেসটাও অনেকটাই ঘন হয়ে যায়। আমি কিন্তু মাংসেতে কোনো পানি অ্যাড করিনি। মাংস থেকে যে পানি উঠেছে সেই পানি দিয়ে এই মাংসগুলো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাংসগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি এর থেকে বেশি আর টেনে নেব না, এরকমই থিকনেস রাখবো। রেডি আমার মাংস ভুনা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।